প্যারালাইস প্রতিবন্ধী ছেলেটাকে কিভাবে চিকিৎসা করে সুস্থ করে দেয় কালী কম্বল বাবা দেখেন। চমৎকার দেখেন কিভাবে প্রতিবন্ধী ছেলেটাকে একদম সুস্থ করে দেখেন, একদম দাঁড় করাবে, একদম হাঁটাইয়া একদম হাঁটাইয়া নিবে, কিভাবে হাঁটাইয়া নেয় দেখেন। দেখেন ছেলেটাকে কিভাবে চিকিৎসা করে একদম হাঁটা হাঁটানোর চেষ্টা করতেছে, দেখেন কিভাবে হাঁটে হেঁটে যায় ছেলেটা, একদম সুস্থ হয়ে গেছে। দেখেন ছেলেটা একদম দাঁড়াইতে পারে নাই, এখন দাঁড়াইছে। কিভাবে কালী কম্বল বাবা চিকিৎসা করে সুস্থ করে দেয় দেখেন, কিভাবে মুরব্বী লোকটাকে চিকিৎসা করে একদম দাঁড় করাবে কালী কম্বল বাবার চমৎকার দেখেন। এই যে দেখেন লোকটা হেঁটে হেঁটে যাইতেছে। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা ফলো করে রাখবেন, আবার যে কোনো যোগাযোগ করার জন্য চ্যানেলটা ফলো করে রাখবেন। দেখেন লোকটাকে কিভাবে চিকিৎসা করে সুস্থ করে দিল কালী কম্বল বাবার চমৎকার দেখেন। এই যে দেখেন আরেকটা লোকের কিভাবে চিকিৎসা করে সুস্থ করে দেয় দেখেন, পাওগুলা একদম সোজা করে দিবে, কিভাবে চিকিৎসা করে দেখেন। দেখেন পাউডার বেঁকা ছিল, এই পাউডার টেনে একদম সোজা করে দিবে, একদম সুস্থ করে দিবে। দেখেন এই যে লাঠিটা আছে, ওই লাঠি দিয়ে আর হাঁটতে পারবেন, লাঠি নিচে গা কালী কম্বল বাবা একা একা দাঁড়াইছে, লাঠি ছাড়াই দাঁড়াইছে। দেখেন কিভাবে হেঁটে হেঁটে যায় লোকটা, একদম প্রতিবন্ধী প্যারালাইস প্রতিবন্ধী কিভাবে চিকিৎসা করে কিভাবে হেঁটে হেঁটে যায় দেখেন।